তোরা ফাইজলামি করবি না, তোকে সবার লেগে চকলেট আনছি। শোন, এখান থেকে ম্যাডাম যা কয় সব কথা শুনবি আর ভালো মতো পড়ালেখা করবি। আর আমি তোকে যে খাওয়ানোর ব্যবস্থা করবো, ঠিক আছে? কি ব্যাপার, এখনো তোমার পড়াশোনা শেষ হয় নাই?
পড়ানো তো সে কখনই শেষ হয়ে যেত, তারপর তো ঘরেই চলে যেতাম। তখন তো ঘরে চলে গেলে আমার আয় পাইত না।
আর বুঝো না, দোকানে কাম করি, সবকিছু গুছাই টুছাই না রেখে তো বাইরেতে পারি না।
হুম, কি কাম করো আমার তো জানাই আছে, সারাদিন হাতুড়ি নিয়ে খালি বাইরে বাইরে করো।
এই বাইরে বাইরে যে কত কষ্টের তুমি যদি বুঝতা, কাম করতে করতে যে হাতের মধ্যে ফোসকা বেড়ে গেছে।
আরে আর কিছুদিন ধৈর্য ধরো, তারপর আমি তোমার প্রতিদিন মালিশ করে দিব।
এই দিনটা যে কবে আইবো। কিরে তেমন করস কে, তোর কিসে?
সকাল থেকে পেটে ব্যথা। তোর পেটে ব্যথা আমার আগে কবি না?
কেমনে কইবো, তুমি পোলাপেন করে যেমনে মারো, ওর তো ভয় থাকে সব সময়।
আমি ওখানে মারি? এই তোরাই কাম তো করে মারি। শুনছো?
কিরে, আর কতক্ষণ পড়াইবি?
মা আর একটু বাকি আছে।
ঘরে কোনো কাম কাজ নাই? সব কাজ আমি একা করুম, আর বয়ে বয়ে খাবি।
ঠিক আছে তুমি যাও, আমি আইতেছি।
তাড়াতাড়ি আয়।
আচ্ছা আপা, হ্যাঁ, আমি বরং আজকে যাই। হ্যাঁ
ঠিক আছে, বিকেলে চলে আইসো।
আচ্ছা ঠিক আছে। হাই হাই
সুষমায়,
হ্যাঁ রে, পোলাটা যে হঠাৎ করে কি হলো?
মামা একটু তাড়াতাড়ি চালান না।
মামা, বাচ্চা কি আপনাদের?
কেন আমার গরিব বাচ্চা, কোনো সমস্যা?
আপনাদের যে এত বড় বাচ্চা আছে দেখলে বোঝাই যায় না।
বুঝতে হবে মামা, আমরা যখন বিয়ে করছিলাম না, আমার বয়স ছিল তেরো, আর যে ওর ওর বয়স ছিল বারো।
আমার সাথে কি মামা ফাইজলামি করতেছেন?
মামা আপনি তাড়াতাড়ি রিক্সা চালান তো, দেখতেছেন বাচ্চাটা অসুস্থ, তারপর পক পক করতেছেন।
মামা বিয়ের পরে যখন আমাকে পোলা বানাবো না, রয় যখন অসুস্থ হয়ে যাবো, এ ঠিক এমন করে হসপিটালে লয়ে যাবো, বুঝছেন?
কিছুই বুঝলাম না, একবার বলেন আপনাদের বাচ্চা, আরেকবার বলেন বিয়ে হয় নাই।
মামা আপনার এত কিছু বুঝতে হবে না, আপনি তাড়াতাড়ি একটু রিক্সাটা চালান, আর সামনে কোনো ফার্মেসির দোকান থাকলে যে একটু থামাইন।
ওই সামনেই ফার্মেসি দোকান।
এটা আঙ্গ বাচ্চা না, আঙ্গ যখন বিয়ে হয়ে যাবো তখন তোমার দাওয়াত দিব।
ডাক্তার সাহেব দেখেন তো কি হয়েছে।
এখানে ব্যথা? এখানে?
ডাক্তার সাহেব বড় ধরনের কিছু হয় নাই তো?
না না, তেমন কোনো সমস্যা না তো, ভাজা পোড়া মনে বেশি খেয়েছে তো এই জন্য একটু পেটে ব্যথা করতেছে।
ও আচ্ছা, আর তাহলে একটা ইঞ্জেকশন দিয়ে দেন, তাহলে তো ঠিক হয়ে যায়।
না না, ইঞ্জেকশন দেওয়া লাগবে না, এখন দুইটা ওষুধ খাওয়াই দিতেছি, তারপরে যাই আমি বাকি প্রেসক্রিপশনটা লিখে দিতেছি, ঠিক আছে?
আচ্ছা
একটু মাথাটা ধরে।
তুই মানে ভয় দেখালাই কেন?
আরে বা ভয় কই দেখাইলাম, ইঞ্জেকশন দিলে তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবো।
তাই? তাহলে আহো তোমার একটা দেই,
আমার দিবা তাহলে একটু কাছে আমার দাও।
থাপ্পড় দিমু কিন্তু।
না না থাক, লাগবো না।
এই নিন প্রেসক্রিপশনটা, হ্যাঁ, এই ওষুধগুলো খাওয়ালে ঠিক হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, ঠিক চলো যাই। হ্যাঁ ঠিক হয়ে যাবো, টেনশনের কিছু নাই। কয় টাকা হয়েছে?
হ্যাঁ, ছয়শো টাকা হয়েছে।
ওস্তাদ আজকে আমার হাতুড় দিয়ে পিড়ে মাথা ফাটাই দিব একদম।
কেন এত ভয় পাইতেছো কেন? তুমি সব সত্যি কথা কয়ে দিবা, তাহলে দেবা কিছু কইব না।
হুম, সত্যি কথা কইব। কোনো সময় দেখছো যে কোনো ওস্তাদ মানে গার্লফ্রেন্ডের লেগে ডেলি ডেলি দুই ঘন্টা করে ছুটি দেয়?
ঠিক আছে, তোমার তাহলে আজকে থেকে আর লাগবো না।
আচ্ছা কোথাও দিয়ে তুমি রাগ করতেছো কে?
থামেন, কই গেছিলা তুমি? সাথে আবার বুড়িটারে কোথা থেকে নিয়ে আসছো?
এই কথা কথা সাবধানে কইবা, বুড়ি আমি নাকি তুমি? হ্যাঁ, বয়স কত বড় তুমি আমারে বুড়ি কইতেছো?
বাপরে, এত তেজ আসে কোথা থেকে শুনি? কি গো মিলন, তুমি বলো নাই আমি তোমাকে কত ভালোবাসি? বুড়ি কি জানে না?
এই তুমি ছেঁচড়ার মতো বারবার আমার কাছে আও কে? হ্যাঁ তোমার আমি নিষেধ করছি না আমার কাছে আইতে, এই যে এইখানে এসে আবার ঝামেলা করতেছো।
ভালোবাসার মানুষের কাছে ছাঁচটাম কি? আমি তোমার কাছে চলে আসি টানে।
এই নোংরা মহিলার কথা শোনার সময় নাই মামা, জানতো আপনি।
এই দাঁড়ান, আমার কথা শেষ হবে তারপর তুমি যাবে।
এই তুমি এখান থেকে যাইবা, আমার মেজাজ কিন্তু খারাপ করো না, তাহলে কিন্তু খারাপ হয়ে যাবো।
সরে যাচ্ছি, কিন্তু মনে রেখো আমার এই চোখে আড়াল কিন্তু তুমি হতে পারবে না।
মামা এনে রাখেন।
এই কি ব্যাপার, তুমি যাইতেছো কেন?
সুষমা তুই ভিতরে যা। যেমন তো কি করবো? ওই নোংরা মহিলার লগে তোমার কি সম্পর্ক? ও কেন তোমার বারবার আশেপাশে ঘুরে?
হ্যাঁ ওর লাগে আমার কোনো সম্পর্ক নাই। ওই দিন আমাকে দোকানে আইছিল, আর দোকানে আসার পর থেকে আমার দেখছে আর পাগল হয়ে গেছে, এরপর থেকে আমার পিছে পিছে ঘুরে।
তুমি সত্যি করে কও, তুমি ওরে কি এমন কইছো যাও তোমার পিছনেই ঘুরে?
আমি ওরে কিছু কই নাই, ওই দিনের পর থেকে এরকম করতেছে, আমার পিছে পিছে খালি ঘুরে, কিন্তু আমি ওরে পাত্তা দিই না।
ঠিক আছে, বুঝতে পারছি। কখনো তো আমি নেই তুমি ওরে পাত্তা না দিছো, যদি কোনোদিন পাত্তা দিছো ওই দিন তোমার খবর আছে। এখন কামে যাও।
আচ্ছা ঠিক আছে।